হয়নি। তো কোরবানি ঈদে বেশ কিছু কাজ আসবে আশা করছি। বেশ কিছু কাজ ইতিমধ্যে শুটিং সম্পন্ন হয়েছে। এর মধ্যে একটা ওয়েব ফিল্ম আছে আমার, নিকষ, রুবেল হাসানের পরিচালনায়, সেটা আসছে দীপ্ত প্লেতে। এটা এটা নিয়ে আমি আশাবাদী, কারণ এটা শুটিংটা করতে অনেক কষ্ট হয়েছিল আমাদের এবং সেটা লাস্ট ডিসেম্বরে করা। আর এছাড়া কিছু নাটকের শুটিং করেছি, করছি এখনও। তো সব কিছু মিলে হয়তো পাঁচটার বেশি নাটক আসবে আর একটা ওয়েব ফিল্ম। তো আমি অ্যাক্টিংটাই করছি অনেক দিন ধরে সিরিয়াসলি, প্রফেশনালি। গানটা শেখা হয়েছে কিন্তু সেভাবে প্রফেশনালি কিছু এখন পর্যন্ত করা হয়নি। জানি না, সামনে হয়তো সুযোগ থাকলে করব। ইচ্ছা আছে কিছু করার, কিন্তু এখন জানি না কি করতে চাই। আমার কাছে মাধ্যম স্পেসিফিক না, আমার সব মাধ্যমেই কাজ করতে ভালো লাগে। আমার কাছে প্রাধান্যের জায়গাটা হচ্ছে প্রথমে গল্প, ভালো পরিচালক, ভালো প্ল্যাটফর্ম, বাজেট, ভালো কোয়ার্টিস্ট, মানে একটা ভালো কাজ করার জন্য যা যা দরকার সেটা যে কোনো প্ল্যাটফর্মেই হতে পারে। সেখানে যদি আমার কাজের স্বাচ্ছন্দ্য থাকে, সেখানে যদি আমার ক্যারেক্টার করার সুযোগ থাকে, আমার অভিনয় কতটুকু করতে পারছি, সেটা আসলে আমি বেশি প্রাধান্য দিই।